নর্দার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বাংলা বিভাগ বাঙালি জাতির আমিত্বের এই বয়ানকে মনে প্রাণে বিশ্বাস করে তার আলোকছটা ছড়িয়ে দেয় তরুণ প্রজন্মের শিরদাঁড়ায়। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলোপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। তেরো শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে। সাহিত্য আড্ডা নামক সাহিত্য আসরে নিয়মিত চর্চিত হয় কবিতা, নাটক, উপন্যাস, প্রবন্ধ ও গান, যা শিক্ষার্থীদের চেতনা ও স্বতন্ত্র বোধের উন্মেষ ঘটাতে সাহায্য করে।
বাংলা বিভাগে আমাদের বর্তমানে সাত শতাধিক ছাত্রছাত্রী রয়েছে যারা নিয়মিত লেখাপড়া করছে এখানে, এবং দশ জনের বেশি শিক্ষক রয়েছেন যারা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ভালো ফলাফল নিয়ে তারা পাশ করেছেন এবং বাংলা বিভাগে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক মণ্ডলী এই নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের বাংলা বিভাগে ক্লাস নিয়ে থাকেন। সুতরাং অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হওয়ার আগেই আমি ছাত্রছাত্রীদেরকে বলবো যে নর্দার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বাংলা বিভাগটি আপনারা একটু ভিজিট করে যাবেন।
গবেষণামূলক ও পাঠদান পদ্ধতিকে সহজতর ও সম্ভবপর করতে সাহায্য করে নর্দার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সমৃদ্ধ লাইব্রেরি, যেখানে রয়েছে সাহিত্যের ইতিহাস, সংস্কৃতির পর্যাপ্ত গ্রন্থ। পাশাপাশি নর্দার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের উন্মুক্ত ও প্রকৃতি ঘেরা পরিবেশ শিক্ষার্থীদের মুক্ত চিন্তার উপযুক্ত স্থল। এই মুক্ত চিন্তাকে আরও ত্বরান্বিত করে বিশ্ববিদ্যালয় ও বিভাগ কর্তৃক আয়োজিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, পিঠা উৎসব, বসন্ত বরণ, নবীন বরণ, বনভোজ, খেলাধুলা ইত্যাদি নানা আয়োজনে মুখরিত থাকে বাংলা বিভাগ ও বিশ্ববিদ্যালয়। ভাষার মর্যাদায়, সাহিত্যের মহিমায় অস্তিত্ব হোক অবিনাশী স্থিতি। বাংলা বিভাগ, নর্দার্ন বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ।